নমস্কার বন্ধুরা, রিয়া ভিলেজ কিচেন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি নতুন একটা রেসিপি কাঁকড়া দিয়ে। তো কাঁকড়ার ভাজা রেসিপি করতে চলেছি আমি আজকে। তার জন্য তেল দিয়ে দিয়েছি কড়াতে এবং তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি পেঁয়াজ ও লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার দুটোকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও লঙ্কার কাঁচা গন্ধটা যতক্ষণ না চলে গেছে ততক্ষণ আমি ভাজতে থাকব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁকড়াগুলো। কাঁকড়াগুলোকে কিন্তু আমি বেছে নেওয়ার পর জলের মধ্যে রেখে দিয়েছিলাম, না হলে কি হবে, কাঁকড়ার মধ্যে তেলগুলো সব বেরিয়ে যাবে। আপনারাও কিন্তু কাঁকড়াগুলো বেছে নেওয়ার পর জলের মধ্যে দিয়ে রাখবেন বন্ধুরা। এবার আমি স্বাদ মতন লবণ ও হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দেওয়ার পর আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন, এইভাবে ভেজে নিতে হবে। এটা খুবই সাধারণ একটা রেসিপি এবং খুবই অল্প সময়ে তৈরি করা যায়। দেখুন, কাঁকড়াটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে গেছে। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি কাঁকড়াটা। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হচ্ছে। এই রান্নাটা করা খুবই সহজ, কোনো ঝামেলা নেই, খুবই অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। দেখুন, কাঁকড়াগুলো কিন্তু আমাদের গ্রামের মাঠের কাঁকড়া, আজকেই ধরে আনা হয়েছে কিছুক্ষণ আগে। আমি ভেজে নিচ্ছি কাঁকড়াগুলো ভালো করে। দেখুন, এগুলো কিন্তু ছোট ও মিডিয়াম সাইজের কাঁকড়া, আমি বড় কাঁকড়াগুলো নিয়ে নিই। ওইগুলো দিয়ে কাঁকড়া পোড়া বাটা হয়েছে। আপনারা যদি চান আমি সেই ভিডিও আপনাদের কাছে আপলোড করতে পারি। কাঁকড়ার পোড়া বাটা খেতে না আরও সুন্দর লাগে।
আমি ভালোভাবে ভেজে নিচ্ছি কাঁকড়াটা। দেখুন বন্ধুরা, কাঁকড়াটা কিন্তু ভালোভাবে ভাজতে হবে, না হলে বিশ্রী একটা গন্ধ বেরোবে, কাঁকড়ার যে গন্ধটা ওঠে। এতে তো আমি কোনো রকমই মশলা ব্যবহার করছি না, তার জন্য আমি ভালোভাবে কাঁকড়াটা ভেজে নিচ্ছি। দেখুন আমার কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে। কাঁকড়া ভাজা হয়ে গেলে কাঁকড়ার ভিতর থেকে দেখবেন যখন তেলটা ছেড়ে দিয়েছে তখন বুঝবেন কাঁকড়াটা ভাজা হয়ে গেছে। জল দিয়ে আমি কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এই পর্যায়ে আমার কাঁকড়াটা রান্না হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন খেতে খুবই সুন্দর লাগে কাঁকড়া ভাজা রেসিপিটা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা যারা এটা বানিয়ে খাননি অবশ্যই বাড়িতে বানিয়ে খান, ভাত দিয়ে খুবই সুস্বাদু লাগে। আমার ভিডিও।